থোকায় থোকায় জোনাক জ্বলে, ফুলের গন্ধে ঘুম আসে না, একলা জেগে রই।
শিল্পী শিল্পী
মাগো আমার শোলক বালা।
মাগো আমার
শিল্পী ছুটিতে এসে কবি হয়ে গেছে।
হ্যাঁ,
সুলক বালা কাজলা দিদি কই। বাহ, কি অসাধারণ আহ, কবিতার কবিতার আহ, লাইনের সাথে আমি এখানকার আহ,
আরো পিছু দীপঙ্কর,
পরিবেশের সঙ্গে।
আহ, চিত- চিত্রায়নটা দেখতে পাচ্ছি।
দীপঙ্কর একটা কথা বলি, আমাদের যেহেতু গীতিকার, সুরকার, শিল্পী উনি রয়েছেন, তার স্পর্শে আসলে স্বাভাবিক কবিতার একটু উদয় হয়। হ্যাঁ
সঞ্জয় বাবু, আপনাকে সুন্দর একটি মুহূর্ত উপহার দেওয়ার জন্য, তার সঙ্গে আজ উপলক্ষটা আসলে দীপঙ্করকে কেন্দ্র করে,
হ্যাঁ, গতকাল রাতে তো সিদ্ধান্ত হলো, দীপঙ্কর তো হেঁটে চলেছে,
দীপঙ্করের দীপঙ্করের এখানে আসার উদ্দেশ্য দীপঙ্করই উদ্যোক্তা, তাই দীপঙ্করকে ধন্যবাদ জানাই সুন্দর একটি দিনকে উপহার দেওয়ার জন্য।
তাকে সাধুবাদ আমরা জানাই। দীপঙ্কর একটু ওয়েট করো,
বাহ, এই তো অনেক বড় আম গাছ দেখছেন?
এই
হ্যাঁ একটু
এই
এই ঘরটা,
ক্যামেরা বন্দি হো।
দীপঙ্কর দেখো,
এই যে পুরোনো বাড়িতে প্রমাণ,
আম গাছ শতবর্ষীর বেশি হবে,
হ্যাঁ হ্যাঁ,
এটা এটা সম্ভবত উনিশশো
অনেক বড় এক আম গাছ। ওরে বাবা।
এই হেরিটেজ বিল্ডিংটা দেখেন, আহ, অনেক আগের।
বিশ সাল হবে। হ্যাঁ অবশ্যই। আমরা পিছন দিকটা ক্যামেরা আমরা ধরছি। অনেক পুরনো বাড়ি। আমরা সেনহাটিতে চলে এসেছি, কাঞ্চন দত্তের বাড়ি, দিঘলিয়া থানা। পরবর্তীতে আবার কথা হবে। ওকে।